বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের প্রত্যেক দিনের রিপোর্টের দিকে। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি একটু আকাশে মেঘের দিকেই প্রথমে তাকিয়ে নিই যে আকাশে কোথায় মেঘ রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানে দেখা যাচ্ছে একেবারে দক্ষিণবঙ্গের দিকে মেঘ রয়েছে। পাশাপাশি সকালের দিকে উড়িষ্যার বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি হয়েছে, সেরকম আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি চলে যাই, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে আকাশে মেঘ রয়েছে এবং বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বেশ কয়েকটা এলাকাতে। আর এছাড়া কিন্তু খুব একটা মেঘ দেখা যাচ্ছে না বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত। তো একটু বৃষ্টির মোড়ে চলে যাব এবং দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, এখানে ঘুরপাক খেতে দেখতে পাচ্ছেন। স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে যে দমকা বাতাসের যে প্রভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে আজকে সারাটা দিন যেভাবে প্রবেশ করার কথা ছিল সেটা তার কাজ শুরু করে দিয়েছে সকাল থেকেই। এবং এই মুহূর্তে যদি চক্করটা চলে সেটা যদি বলতে পারি আমরা, বিরাট বড় একটা এলাকা জুড়ে তার চক্কর চলছে এবং এই মুহূর্তে ঠিক অবস্থান করছে সুন্দরবনের উপরে, ঠিক পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সুন্দরবনের উপরের দিকে অবস্থান করছে, ঠিক চক্রটা অবস্থান করছে। তবে এইদিকে খুব একটা কোনো প্রভাব থাকবে না। তবে বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে মতিরহাট, সেনবার্গ, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত এলাকার দিক থেকে, কুমিল্লা, বরিশালের দিক থেকে, ঢাকার দিক থেকে, সেখানে কিন্তু কম বেশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বলতে পারি ঝোড়ো হাওয়া রয়েছে। দেখুন, আমরা যদি চলে যাই একেবারে এইদিকে, অর্থাৎ তিনকোনা আইল্যান্ডের পাশাপাশি, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা পঞ্চাশ থেকে সাতান্ন কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া পাচ্ছি। এমনকি নোয়াখালীর দিক থেকেও যদি আমরা তাকাই সেখানেও কিন্তু পঞ্চাশ বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। একেবারে এদিকে কাপাসিয়া পর্যন্ত রয়েছে, নাগরপুর পর্যন্ত রয়েছে, পাবনা পর্যন্ত রয়েছে, সেখানেও কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সকাল থেকেই রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু দেখে নেব যে এই ঝোড়ো হাওয়াটা তো কন্টিনিউয়াসলি চলতে থাকবে, এর সঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, কারণ আমাদের কাছে ঝোড়ো হাওয়ার থেকেও বৃষ্টিপাতটা বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। দেখুন, এতে করে দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সকালের দিকে তো আমরা কোথাও পাচ্ছি না, বাংলাদেশের দিক থেকে একটু একটু হলেও হতে পারে, তাও ছিটে ফোটা পুরোটাই। খুব বেশি বৃষ্টিপাত সকালের দিকে দেখতে পেলাম না। তবে দশটার দিক করে কিন্তু আমরা দেখছি যেটা, যে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যে রয়েছে রামপুরহাট, তারাপীঠ, মল্লারপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নলহাটি দিক থেকেও একটু আধটু সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল আমরা দেখছি যেটা বীরভূমের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে সাঁইথিয়া, সেউড়িও রয়েছে এবং এছাড়াও কিন্তু দুবরাজপুর, আহমেদপুর, লাভপুর, বোলপুর, ইলামবাজার পুরো বীরভূম এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নানুরেও ছিটেফোঁটা হতে পারে।
এছাড়াও খুব একটা অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা দেখছি না, কারণ দেখুন সম্ভাবনা তো রয়েছে সবসময়। যদি আমরা তাকাই শান্তিপুর, রানাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে, সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে, দুই মিলিমিটার তিন মিলিমিটার মতন সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাতটা হতেও পারে নাও হতে পারে, তাই আর বললাম না আলাদা করে, কারণ ইদানিং দেখতে পাচ্ছি এই দুই তিন মিলিমিটার বৃষ্টিপাতগুলো হচ্ছে না, এমনকি যেখানে ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে সেখানেতেই বৃষ্টির অনেক ঘাটতি পড়ে যাচ্ছে, সেখানেও যে বৃষ্টিপাত যতটা পরিমাণ দেখাচ্ছে ততটা হচ্ছে এমনটা কিন্তু নয়। তো তাই ওই দিকটা আর বললাম না। এবারে হলেও হতে পারে, গোটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে চারিদিক থেকে সম্ভাবনা সবসময়ের জন্যই রয়েছে। এবার আমরা যখন এগারোটার দিকে প্রবেশ করলাম তখন কিন্তু আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি। বীরভূমের দিক থেকে তো বৃষ্টিপাত চলবে যে এলাকাগুলো বললাম, তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা পূর্ব বর্ধমানের বেশ কয়েকটা এলাকা, বর্ধমান টাউনের দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে, পাশাপাশি মেমারির দিক থেকে, মন্তেশ্বরের দিক থেকে একটু একটু সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা একটু একটু পাওয়া যাচ্ছে এদিকে চন্দ্রকোনার দিক থেকে, চন্দ্রকোনা শালবনী, চন্দ্রকোনা রোড এই সমস্ত এলাকা, পাশাপাশি ক্ষীরপাই, কেশপুর এই সমস্ত এলাকার দিক থেকেও হালকা একটু বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু একই সঙ্গে সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণটা খুবই কম। দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি, তবে বৃষ্টিপাতের পরিমাণ তুফানগঞ্জেও একই রকম রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণগুলো যদি আমরা দেখি সেখানে দেখা যাচ্ছে তিন থেকে চার মিলিমিটার, পাঁচ মিলিমিটার বা সাড়ে পাঁচ মিলিমিটার মতন রয়েছে তুফানগঞ্জের দিক থেকে। এছাড়াও কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে এবং অন্যান্য এলাকাগুলোতে পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ চারিদিক থেকেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা কিন্তু খুব একটা হওয়ার চান্স নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং একটু দেখলাম যেটা ঠিক বারোটার দিক করে, বারোটার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। দেখুন বীরভূমে আজকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। বীরভূমের পাশাপাশি বারোটা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমানের দিক থেকে। যদি আমরা এদিকে তাকাই আসানসোল, রানীগঞ্জ এই সমস্ত এলাকা, দুর্গাপুরের দিক থেকে, পাশাপাশি এদিকে গঙ্গাজল ঘাটির দিক থেকে, পাশাপাশি শালতোড়া, উকরা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ভক্তবন্ধ বা সাঁতুরি যত যার জায়গা রয়েছে মোটামুটিভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি একটু একটু। এর সঙ্গে সঙ্গে কিন্তু পুরুলিয়াতেও একটু একটু সম্ভাবনা তৈরি হচ্ছে বারোটার দিক করে। এবারে পুরুলিয়াতে যে সব জায়গাতে হবে এমনটা নয়, তাও পুরুলিয়াতে যদিও বা খুবই সামান্য একটু ছিটে পড়া বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। দেখুন পুরুলিয়াতে আমি বলে দিচ্ছি পুরুলিয়াবাসীদেরকে, দেখুন পুরুলিয়াতে কিন্তু বৃষ্টিপাত যেটা রয়েছে পুরুলিয়া টাউনের দিক থেকে দুই মিলিমিটার, আর এদিকে লাধুর কার দিক থেকে চার মিলিমিটার, মানে বুঝতে পারছেন খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাশীপুরের দিক থেকেও কিন্তু খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে। এছাড়া কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। পাশাপাশি আমরা বারোটার দিকে যেটা দেখতে পাচ্ছি কোতুলপুর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে, তবে কোতুলপুরের দিক থেকে আমরা পাচ্ছি ইন্দাস, খণ্ডকোষ, বর্ধমান, পূর্ব বর্ধমানের অনেকগুলো এলাকা জুড়ে হবে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি কিন্তু সম্ভাবনা রয়েছে একটু হুগলির আরামবাগের সাইডটাতে, আরামবাগ, তারকেশ্বর, জগৎবল্লভপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে একটু বৃষ্টিপাতের, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা পাশাপাশি এদিকে শালবনির দিক থেকে, চন্দ্রকোনা, কেশপুরের দিক থেকে যেমন বৃষ্টিপাত পাচ্ছিলাম সেরকমই বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের চারিদিক থেকে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে, তবে সম্ভাবনা থাকলেও সেটা খুবই সামান্য পরিমাণে। আর এছাড়াও আরেকটু মোটামুটিভাবে বৃষ্টিপাত হতে পারে একটু মাঝারি মাত্রায় চাকদাহের দিক থেকে, এদিকে চাকদাহর দিক থেকে, রানাঘাটের দিক থেকে সামান্য পরিমাণে হতে পারে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের দিক থেকে কিন্তু সেভাবে মারাত্মক বৃষ্টিপাত আমরা পেলাম না, তবে হালকা ফুলকা বৃষ্টিপাত একটু হতে পারে বাংলাদেশের দিক থেকে, ত্রিপুরার দিক থেকে। আর এছাড়াও কিন্তু উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা মোটামুটিভাবে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কোচবিহারের দিক থেকে, শীতল কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, গোটা কোচবিহার জেলা জুড়ে বলতে পারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারোটার পরে পরে। আর যদিও বা ঠিক একই সময়তে বারোটার দিকে উত্তরবঙ্গেরও বাকি অন্যান্য জেলাগুলোতে যেগুলোর নাম বললাম না সেগুলোতে সম্ভাবনা রয়েছে, তবে পরিমাণটা কিন্তু খুবই সামান্য। আর এছাড়াও মালদাতেও হালকা ফুলকা সম্ভাবনা পাচ্ছি আমরা, তবে মালদাতে বৃষ্টিপাতের পরিমাণটা এতটাই কম যে এটা হবে না বললেই চলে, হয়তো দু একটা জায়গাতে ছিটে ফোটা একটু একটু হয়ে যেতে পারে বারোটার দিক করে, এছাড়া কিন্তু সম্ভাবনা নেই খুব একটা। আমরা আর একটু এগিয়ে গেলাম, দেখুন একটার দিক করে শুক্রবার একটা পিএম, একটা পিএম এর দিকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বেশ কয়েকটা জায়গায় আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোতুলপুর, কোতুলপুরের দিক থেকে, কোতুলপুর, জয়পুর, আলমগড়া, পবা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, আরামবাগ এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে পাচ্ছি বাঁকুড়ার দিক থেকে, বাঁকুড়ারও বিস্তীর্ণ এলাকা জুড়ে, গোটা বাঁকুড়া জেলা জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে পুরুলিয়া, রঘুনাথপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব পূর্ব বর্ধমানের দিক থেকেও অনেকগুলো এলাকায় বৃষ্টিপাত হবে। বীরভূমে বৃষ্টিপাত যা দেখছিলাম তাই চলছে। পাশাপাশি এই সঙ্গে যুক্ত হবে কিছু একটা থেকে মুর্শিদাবাদের দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখতে পাচ্ছি আমরা। তবে মুর্শিদাবাদের দিক থেকে সামান্য পরিমাণ রয়েছে, দু একটা জায়গাতে একটু মোটামুটিভাবে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। সাগর দিঘির দিক থেকে, জিয়াগঞ্জের দিক থেকে, মুর্শিদাবাদের দিক থেকে হালকা ফুলকা একটু সম্ভাবনা রয়েছে, বহরমপুরের দিক থেকে হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা মারাত্মক বৃষ্টিপাত কিন্তু আমরা পাচ্ছি না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা এদিকে পশ্চিম মেদিনীপুরের অনেকগুলো এলাকা পাচ্ছি, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, ঠিক আছে।
তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আরেকটু যদি এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যেটা, যে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এখনো পর্যন্ত আমরা দুটোর দিকে যখন একটু টানলাম তখনও কিন্তু দেখতে পাচ্ছি যেটা, যে অনেকগুলো এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন এদিকে চন্দ্রকোনার দিক থেকে, ক্ষীরপাইয়ের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। পাশাপাশি দুটোর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘাটাল, দাসপুর এই সমস্ত এলাকা, খানাকুলের দিক থেকে। বাকি তো অন্যান্য এলাকাগুলো তো বলেই দিয়েছি যেখানেতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার আরও বেশ কয়েকটা জেলা, পুরুলিয়ার আরও বেশ কয়েকটা, বাঁকুড়ার আরও বেশ কয়েকটা এলাকা, পুরুলিয়ার আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা বাড়তে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং দুটোর দিক করে কিন্তু আমরা আরেকটু সম্ভাবনা পাচ্ছি বেশ কয়েকটা জায়গাতে, পুরুলিয়া এদিকে ত্রিপুরার দিক থেকে কিন্তু দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিক থেকে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, সেরকমই সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোনো রকম সম্ভাবনা পাচ্ছি কিনা। বাকিটা পুরো আসামের দিক থেকেই পাওয়া যাচ্ছে। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখলাম যে ঠিক বেলা চারটের দিক করে কিন্তু বেশ কয়েকটা জায়গাতে আবার সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন চন্দ্রকোনা তো বলেইছি, কেশপুরেও বলেছি, কেশপুরেও ভালো বৃষ্টিপাত হবে। পাশাপাশি এদিকে আস্তে আস্তে এগিয়ে আসছে বৃষ্টিপাতটা পূর্ব মেদিনীপুরের দিক থেকে। দেখুন এদিকে আমরা একদম পিংলা পর্যন্ত পাচ্ছি, পিংলা, সবং এই সমস্ত এলাকার দিক থেকেও রয়েছে। বালিচক, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। একদম পাঁশকুড়ার কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে সব জায়গাতে হবে যেমনটা নয়, এটা হয়তো আর একটু এগিয়ে যাবো আমরা, দেখে নেব মেচোগ্রাম সাইড পর্যন্ত হয়তো এগিয়ে আসবে, তারপরে কিন্তু আর হবে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো। আর উত্তরবঙ্গেও কিন্তু একই সঙ্গে বৃষ্টিপাত আমরা পাচ্ছি চারটের দিক থেকে, চারটের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতটা একটু বাড়বে। তবে উত্তরবঙ্গে যে মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা নয়, তুলনামূলকভাবে আজকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝেপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শীতলকুচি, দিনহাটার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের লালমনিরহাটের দিক থেকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে এদিকে বাংলাদেশের দিক থেকে বলিয়াদগঞ্জের দিক থেকে সম্ভাবনা পাচ্ছি আমরা। এছাড়াও বাংলাদেশের রংপুর জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়ি এই সমস্ত গুড়িতেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমরা বাংলাদেশের দিক থেকে যেটা যদি তাকাই তাতে করে দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিন্তু আজকে সেভাবে বৃষ্টিপাত নেই, যেটুকু রয়েছে পুরোটাই ছিটেফোঁটা বৃষ্টিপাত। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যে প্রায় ওই একই জায়গাগুলোতেই টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে যখন আমরা সন্ধ্যে সাতটার দিকে প্রবেশ করছি তখন কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা আস্তে আস্তে কমছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা কমছে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা আস্তে আস্তে একটু একটু করে বাড়ছে। এবং যদি আমরা তাকাই ঠিক এই মুহূর্তটাতে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে একই রকম বৃষ্টিপাত যেটা চলছিল শিলিগুড়ি, রাজগঞ্জ, রামসাই, বীরপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা প্রায় একই থেকে যাচ্ছে।
তবে এবারে বৃষ্টিপাতটা আমরা বাড়তে দেখবো। পাশাপাশি বাংলাদেশের সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যে সাতটার দিক করে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে রাত্রি দশটার দিক করে কিন্তু উত্তরবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে কোচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে এবং কোচবিহার প্রায় সব জায়গাতেই বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ধূপগুড়ির দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বীরপাড়ার দিক থেকে, বিন্নাগুড়ির দিক থেকে, এছাড়াও কিন্তু বিনারহাটের দিক থেকে, রামসাইয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে এবং সেটা রাত্রি দশটার পরে পরে। তবে রাত্রি দশটার পরে পরে আমরা কিন্তু সিলেটের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেইভাবে কিন্তু রাত্রি দশটার পরে বৃষ্টিপাত নেই, যেটুকু রয়েছে সেটা পুরোটাই কিন্তু উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিক থেকে রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন রাত্রি দশটার পরে পরে দেখতাম দেখলাম যেটা যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা ব্যাপকভাবে শুরু হবে রাত্রি একটার দিক করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পাশাপাশি উত্তর দিনাজপুরের উত্তরের দিকটাতে, দার্জিলিংয়ের দিক থেকে, পাশাপাশি এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি সমস্ত এলাকাতেই কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত এলাকাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হবে, মারাত্মক কিন্তু সম্ভাবনা কিন্তু খুব একটা পেলাম না। আর এছাড়াও কিন্তু রাত্রি একটার দিক করে আমরা পাচ্ছি যেটা এদিকে বিশ্বম্ভরপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। বিশ্বম্ভরপুরে বলবো না অতটা, ভোলাগঞ্জের দিক থেকে, ছটাক বাজারের দিক থেকে সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এছাড়া আমরা অন্য কোথাও পাচ্ছি না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু সম্ভাবনা সকালের দিকে নেই, সকালে বলবো না, রাত্রের দিকে কিন্তু খুব একটা নেই। তো যাই হোক, সবটাই দেখলাম, আমরা আর দেখছি না। আবার রাত্রের বেলা রিপোর্ট দেবো, সেই রিপোর্টটা দেখবেন, তাতে করে আবার বাকি জায়গাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ তারপরের দিনে অর্থাৎ শনিবার সকাল থেকে কীরকম কি বৃষ্টিপাত হবে না হবে সেটা বলে দেবো। দেখুন আমরা একটু তাকাচ্ছি দমকা বাতাসের দিকে। দমকা বাতাসের দিকে তাকিয়ে দেখলাম যেটা যে এই যে ছোটোখাটো যে প্রবেশগুলো রয়েছে আজকে সারাটা দিন জুড়ে, সেটা কিন্তু বাংলাদেশ দিয়ে প্রবেশ করবে এবং বাংলাদেশের কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়া দেবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে তিনকোনা আইল্যান্ড দিয়ে যখন প্রবেশ করবে। শনিবার দিনই আবার দেখতে পাচ্ছি বাংলাদেশ দিয়ে প্রবেশ করে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে, সেরকম সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাচ্ছি একটু। ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট। প্রথমে আসছে নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলে কি বলছে না, এক আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, পয়লা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কম বেশি সবকটা জেলাতেই সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই আমরা, আজকে সেভাবে কোথাও কোনো রকম সতর্কতা নেই, যদিও আমরা দেখলাম যে আজকে রাত্রের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। হয়তো রাতের রিপোর্টে বা সন্ধ্যে সন্ধ্যের যে রিপোর্টটা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরে, সে তাদের করে দিতেও দিলেও দিতে পারে।
তবে আমরা যেটা পাচ্ছি সাতাশ তারিখে, আঠাশ তারিখে, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন সাতাশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে, কালিম্পংয়েতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পাশাপাশি আঠাশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিনটে জেলাতে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা উনিশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটে জায়গাতে। পাশাপাশি তিরিশ তারিখে আমরা যেটা পাচ্ছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং তার সঙ্গে আলিপুরদুয়ার, তার সঙ্গে রয়েছে কোচবিহার। যদি বা কোচবিহারে মনে হয় এটাও বলেছি, উনত্রিশ তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু সাউথ বেঙ্গলের দিকে তাকাবো। ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ মর্নিং, আজকে সকালের রিপোর্ট, সাউথ বেঙ্গল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্ট কি বলা হচ্ছে না একদম পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। কম বেশি সব জায়গাতেই হবে এবং সব জেলাতেই হবে। এবং আমরা তাকাবো যে কোথায় কীরকম সম্ভাবনার সতর্কতা রয়েছে। দেখুন সতর্কতা কিন্তু কোথাও সেভাবে নেই, তবে আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই কটা জায়গাতে, অর্থাৎ এক দুই তিন চারটে জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। যদিও বা আমরা আজকে আরও বেশ কয়েকটা জায়গাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে সেটা দেখেছি এবং সেটা অলরেডি উইন্ডিতে বলেও দিয়েছি, উইন্ডিতে যখন উইন্ডির ম্যাপটা যখন বলছিলাম। তো পাশাপাশি তার সঙ্গে একটা সতর্কতা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, এবং যেটা রয়েছে প্রথমে তো ছাব্বিশ তারিখ বলা হয়েছিল, তো ছাব্বিশ তারিখ এখনও পর্যন্ত ছত্রিশ ঘন্টা পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সুতরাং আমি বলেইছিলাম যে এটা কিন্তু আস্তে আস্তে এক্সটেন্ড করে করে যাবে, কারণ আমরা যদি নিম্নচাপটার দিকে তাকাই, নিম্নচাপটা কিন্তু এখনও এখানে ঠিক বঙ্গোপসাগরে বসে রয়েছে। সুতরাং মাছ ধরতে যাওয়া যে অতটা সহজ হয়ে যাবে এখনই এমনটা কিন্তু নয়। পাশাপাশি কারণ এই যে নিম্নচাপটা, এই নিম্নচাপটা কিন্তু ভয়ঙ্কর নিম্নচাপ। দেখুন ক্ষমতা নেই তাও কিন্তু ঘুরপাক খাওয়ার চেষ্টা করছে। পরপর দুবার ঘূর্ণিঝড়ের মতন অবস্থা তৈরি হলো, কিন্তু কোনোবারই ঘূর্ণিঝড় হতে পারলো না, ব্যর্থ হলো আর কি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা যে ঘন্টাটি আছে সেটা অবশ্যই বাজাবেন পরবর্তী সময়ের ভিডিওগুলি ঝটপট পেয়ে যাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।